একটা nine one one hang up call এলো, পুরোপুরি পরিত্যক্ত একটা বাড়ি থেকে। আমরা ঘটনাস্থলে যাই। আমরা ভেতরে গিয়ে বলতে থাকি, পুলিশ, পুলিশ, কোনো সাড়া নেই, পুলিশ, পুলিশ। আমরা উপরতলায় যাই, উপরতলাটা পুরোপুরি চেক করি, কোনো সাড়া নেই, কেউ নেই। আমরা পাঁচজনই নিচতলায় দেখা করে কথাবার্তা বলি। আমাদের প্রতিক্রিয়াটা এরকম, সবকিছু তো ঠিকঠাকই আছে, এখানে তো কোনো সমস্যাই নেই। আমরা কথা বলতে না হঠাৎ উপরতলায় কারোর দ্রুত হাঁটার কিংবা দৌড়ানোর শব্দ পাই। একটা দরজা খুলে যায় আর বন্ধ হয়। হচ্ছেটা কি? নিশ্চয়ই কিছু একটা আমাদের নজর এড়িয়ে গেছে। তাই স্বাভাবিকভাবেই আমরা অস্ত্র বের করে ঘোষণা দিলাম, পুলিশ। আবার উপরতলায় গিয়ে আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, কেউ নেই। সব জানালা বন্ধ, একটা মানুষও নেই। ওখানে অপেক্ষা করতে করতে আবারও ব্যাপারটা কি? ওই পর্যায়ে আমরা কিছুটা ভয় পেয়ে যাই, হতবিহ্বল হয়ে ভাবতে থাকি হচ্ছেটা কি এখানে। এবং আমরা আবার চেক করি জায়গাটা। পরিস্থিতিটা এমন যে আমাদের শুধু মেঝেটাই চিরে ফেরে দেখাটা বাকি আছে, কিচ্ছু নেই। এবার আমরা খুব ধীরে হাঁটার শব্দ শুনতে পাই। কাঠের বাড়ি হওয়ায় হাঁটার মৃদু ক্যাচক্যাচ শব্দ শোনা যাচ্ছে। আর একটা দরজা খুলে যায় আর বন্ধ হয়। ভাবুন, সম্পূর্ণরূপে ফাঁকা একটা জায়গা। আমার নাম এরডাল কায়া। আমার জন্ম তুরস্কের আদানাতে। বর্তমানে আমার বয়স প্রায় সাত্রিশ বছর। আমি ইস্তানবুল বিশ্ববিদ্যালয়ে হোটেল ম্যানেজমেন্ট বিষয়ে পড়াশোনা করেছিলাম। দুই হাজার পাঁচ সালে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাই এবং বর্তমানে শিকাগো অঞ্চলে বসবাস করছি। তুরস্ক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার এই জার্নিটা শুরু হয়েছিল কিভাবে? কেন জানি না, ছোটবেলা থেকেই আমি পশ্চিমা সংস্কৃতিতে আগ্রহী ছিলাম, হয়তো টিভি শো আর সিনেমা এবং ওই ধরনের প্রভাবের ফলেই। কিন্তু পশ্চিমা সংস্কৃতি আমার খুব ভালো লাগত। তখন আমার বয়স প্রায় এগারো। একদিন আমি আমার মাকে তার কাজে সাহায্য করতে করতে হঠাৎ বলে ফেললাম, মা, কোনো একদিন আমি পশ্চিমের কোনো দেশে গিয়ে সেখানে থাকব। মা আমার দিকে অদ্ভুত চোখে তাকালেন। তার ভাবভঙ্গি এরকম, ব্যাপারটা কি, হঠাৎ এ কথা কেন? মানে তিনি ভেবেই পাচ্ছিলেন না আমার মাথায় ওই চিন্তা এলো কোথা থেকে। ব্যাপারটা অবশেষে ঘটল দুই হাজার পাঁচ সালে। আমি চলে গেলাম মার্কিন যুক্তরাষ্ট্রে। কত বয়স ছিল তখন আপনার? তখন আমার বয়স বিশ বছর। যখন আমি যুক্তরাষ্ট্রে গেলাম তখন কিছুই জানতাম না। আমার ইংরেজি ছিল একেবারেই ভাঙা ভাঙা, তার উপর কালচারাল শক তো ছিলই। তবু আমি হোটেলে কাজ করতে শুরু করলাম। আমি প্রথম কাজ পেয়েছিলাম জর্জিয়ার আটলান্টায় এক শেরাটন হোটেলে, যা আমার বিশ্বাসই হচ্ছিল না। আপনি পুলিশ অফিসার হয়েছিলেন কিভাবে? আমার বাবা ছিলেন একজন অবসরপ্রাপ্ত পুলিশ, এই তুরস্কেই। মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে পুলিশ অফিসার হওয়ার ইচ্ছা আমার আরো প্রবল হয়েছিল, কারণ অবশ্যই মানুষকে সাহায্য করার ইচ্ছা আমার মধ্যে কাজ করত। কিন্তু সেটা ছাড়াও বুঝতেই পারছেন, টিভি শো আর সিনেমার প্রভাবও ছিল। টিভিতে আর সিনেমায় দেখা যায় পুলিশ কেমন, মানে সবসময় অ্যাকশনের মধ্যে থাকা আর কি। এই ব্যাপারটাই আমার আগ্রহকে আরো প্রবল করে তুলেছিল। আমি অনেক পুলিশ ডিপার্টমেন্টে আবেদন করা শুরু করলাম, আর তিন চার জায়গায় প্রত্যাখ্যাত হওয়ার পরে অবশেষে আমি পুলিশ অফিসার হিসেবে একটা চাকরি পেলাম এবং ওই ডিপার্টমেন্টের আমি পুলিশ অফিসার হিসেবে কাজ করেছি প্রায় ছয় বছর। তার মধ্যে প্রায় তিন বছর আমি নতুন পুলিশ অফিসারদের প্রশিক্ষণ দেওয়ার দায়িত্বে ছিলাম। আমরা ওটাকে বলি ফিল্ড ট্রেনিং অফিসারের পদ।
পুলিশ নিয়োগের টেস্টে পাশ করে কেমন সংখ্যক মানুষ? মার্কিন যুক্তরাষ্ট্রে পুলিশ অফিসার হওয়াটা বেশ কঠিন এবং আমি বলবো গড়ে সম্ভবত পাঁচ থেকে দশ শতাংশ প্রার্থী এই টেস্টে টিকতে পারে। তার মানে আবেদনকারীদের মধ্যে খুবই কম সংখ্যক মানুষ চাকরি পায়। আমি তেমনটাই লক্ষ্য করেছি। আমার সাথে আবেদন করেছিল সাতশো সাতাত্তর জন চাকরি প্রত্যাশী এবং চাকরি পেয়ে একাডেমিতে যেতে পেরেছিল মাত্র এগারো জন। তাহলে ভেবে দেখুন ব্যাপারটা। আপনার জন্য সবচেয়ে কঠিন প্রশিক্ষণটা কি ছিল? প্রত্যেক দিন ঠিক ভোর পাঁচটায় বিছানা ছাড়তে হতো আর তারপর সহ্য করতে হতো চিল্লাচিল্লি আর ওই জাতীয় মিলিটারি ব্যাপার স্যাপার। তারপর বাইরে যাওয়া, হয় জিমে নয়তো বাইরে রাস্তায়, ননস্টপ, বিরতিহীন। তার উপর কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার একটানা চেঁচামেচি আর ধমক খাওয়ার ব্যাপার তো ছিলই। তাতেই কি শেষ হয়ে যেত? মোটেই না। ভেতরে গিয়ে দশ মিনিটের মধ্যে রেডি হতে হতো। গোসল করা, শেভ করা, ইউনিফর্ম পরা আর বাইরে গিয়ে লাইনে দাঁড়ানোর জন্য ওরা মোট সময় দিত দশ মিনিট। এই সময়ের মধ্যে এত কিছু করা যায় না, এটা হয় না, এবং ওরা সেটা জানে। আর ডেডলাইন মিট করতে না পারার কারণে পেতে হয় শাস্তি। ওদের হাবভাব এরকম, ও তোমার দেরি হয়ে গেছে, বাইরে যাও। তারপর ওরা শাস্তি দেয়। কিরকম শাস্তি? শাস্তিটা শারীরিক, কড়া শাস্তি। মানে কেউ মারধর করে না, ওভাবে কেউ গায়ে হাত তোলে না, কিন্তু ওরা শাস্তি দেয় প্রচুর শারীরিক পরিশ্রম করানোর মাধ্যমে। আর একটা কঠিন, খুবই কঠিন জিনিস ছিল মানসিক চাপ। ওরা চিৎকার করে একেবারে মুখের কাছে এসে। সেই ব্যক্তির মুখটা থাকে ঠিক এখানে, মানে ঠিক এরকম পজিশনে একটা মুখ, এবং সেই চিৎকার চেঁচামেচি চলে প্রত্যেকটা দিন। এ ব্যাপারটা আসলেই কঠিন ছিল। কিন্তু ছাব্বিশ সপ্তাহ মতো পর আমার মনে আছে বিশ সপ্তাহের মতো পার হয়েছিল। কিছু একটা ভুল করলেই চিৎকার আর ধমক শুনে শুনে বিশ সপ্তাহের মতো পার করার পর আমি আর ওসব কানেই দিচ্ছিলাম না, বরং অন্য কিছুতে মনোযোগ দিচ্ছিলাম। যেমন, ওহ, এ সপ্তাহে আমার কি করার কথা, ওই কফিটা এবার কিনতে হবে। অর্থাৎ আমি আর ওই চিৎকার শুনছিলামই না। ব্যাপারটা ছিল এতই খারাপ। কিন্তু কিছু মানুষ এই চাপ নিতে পারত না, তাই অনেকেই চাকরি ছেড়ে দিত। ট্রেনিংয়ে থাকার সময় আপনার কি কখনো এমন মনে হয়েছে যে সহ্যের সীমা পার হয়ে গেছে, এবার ছেড়ে দেওয়া উচিত? অবশ্যই। প্রত্যেক দিন প্রত্যেক দিন আমার মনে হতো আমি শেষ, এবার বরং বাড়ি চলে যাই। নিজেই নিজেকে বলতাম এসব। আমার সঙ্গী তো এরকম করেছিল, ছয় সপ্তাহের মাথায় চাকরি ছেড়ে দিয়েছিল। ওর ভাবটা ছিল এরকম, আমি আর এসব করতে পারছি না, এবং সে ওই চাকরির আগে ছিল মিলিটারিতে। তার মতো লোক বলেছিল আমি আর পারছি না, এটা খুবই কঠিন। বিষয়টা এমন যে চাইলেই চলে যাওয়া যায় না, কারণ আমরা একে অন্যকে সাহায্য করতাম। সে আমার আর আমি তার বিছানা গুছিয়ে দিই। সে চাকরি ছেড়ে দিয়েছিল, অনেকেই ছেড়ে দেয়। আমি প্রতিদিন ছেড়ে দিতে চাইতাম, কিন্তু ছাড়তাম না। একাডেমিতে থেকে আমি যে জিনিসটা শিখেছি সেটা হচ্ছে, আপনি যতই মনে করেন যে আমার আর শক্তি অবশিষ্ট নেই, আমার হয়ে গেছে, আর একটা প্রসাব দেওয়া সম্ভব না, অথবা আমি আর পারছি না, তখনও আপনি অর্ধেক পথ পাড়ি দিয়েছেন, আরো অর্ধেক বাকি আছে। আপনার সবচেয়ে অন্যরকম অভিজ্ঞতাটি কি ছিল? যা ঘটেছিল সেটা ব্যাখ্যা করার আগে বলি। একটা nine one one hang up call এসেছিল সম্পূর্ণরূপে পরিত্যক্ত একটা বাড়ি থেকে। সাধারণত মানুষ যখন নাইন ওয়ান ওয়ানে কল করে, কথা বলার পর তারা ফোন রাখে। কল এলে আমাদের না যাওয়ার কোনো উপায় নেই, যেতেই হবে। কারণ যে কল করেছে সে হয়তো কোথাও আটকা পড়েছে বা চাপে রয়েছে, হয়তো কেউ আপনাকে অপহরণ করেছে, আপনি কল করে ফোনের ওই মাথায় অপেক্ষা করছেন। সে কারণে আমাদের গিয়ে দেখতে হয় আসলেই কোনো সমস্যা হয়েছে কিনা। এবং এই কলটা এসেছিল একটা সম্পূর্ণরূপে পরিত্যক্ত বাড়ি থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখেছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আপনারা জানেন আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমাদের ভিডিওতে বিজ্ঞাপন বন্ধ থাকে। Towards Eternity শুধু একটি ইউটিউব চ্যানেলই নয়, এটি একটি মাদ্রাসাও। এখানে আমরা চেষ্টা করি নিজেদের এবং যুব সমাজকে ইসলামী শিক্ষা দেওয়ার। আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা। কাজটা ছোট হতে পারে, কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে। এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে। যা ঘটেছিল সেটা ব্যাখ্যা করার আগে বলি, একটা nine one one hang up call এসেছিল সম্পূর্ণরূপে পরিত্যক্ত একটা বাড়ি থেকে। সাধারণত মানুষ যখন নাইন ওয়ান ওয়ানে কল করে, কথা বলার পর তারা ফোন রাখে। কল এলে আমাদের না যাওয়ার কোনো উপায় নেই, যেতেই হবে। কারণ যে কল করেছে সে হয়তো কোথাও আটকা পড়েছে বা চাপে রয়েছে, হয়তো কেউ আপনাকে অপহরণ করেছে, আপনি কল করে ফোনের ওই মাথায় অপেক্ষা করছেন। সে কারণে আমাদের গিয়ে দেখতে হয় আসলেই কোনো সমস্যা হয়েছে কিনা। এবং এই কলটা এসেছিল একটা সম্পূর্ণরূপে পরিত্যক্ত বাড়ি থেকে। আমার সাথে ছিলেন আরও তিনজন পুলিশ অফিসার এবং একজন সুপারভাইজার। আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। প্রোটোকলের অংশ হিসেবে আমরা বাড়ির ভেতরটা খুঁজে দেখি কেউ আছে কিনা। আমরা ভেতরে যাই, বলতে থাকি পুলিশ পুলিশ, কোনো সাড়া শব্দ নেই। নিচতলায় কিছু নেই। আমরা উপরতলায় যাই, উপরতলায় ভালোভাবে খুঁজি, কিছু নেই, কেউ নেই। ভেতরে কোনো আসবাবপত্র নেই, কিছুই নেই। বাড়িটা সম্পূর্ণ ফাঁকা। যেভাবেই হোক ওই জায়গা থেকে একটা নাইন ওয়ান ওয়ান কল এসেছে। কখনো কখনো এরকম ঘটে, ফোন লাইন থাকতে পারে অথবা অন্য কোনোভাবে, তাই না? আমরা সবাই নিচতলায় যাই, পাঁচজনই নিচতলায় দাঁড়িয়ে কথা বলি। আমাদের মনে হচ্ছিল সবকিছুই তো ঠিকঠাক আছে, এখানে তো কোনো সমস্যাই নেই। আমরা কথা বলতে বলতেই হঠাৎ কিছু একটা শুনলাম। মনে হলো যেন উপরতলায় দ্রুত হাঁটা কিংবা দৌড়ানোর শব্দ, মানে খুবই দ্রুত চলার শব্দ। তারপরে একটা দরজা খোলার আর বন্ধ হওয়ার শব্দ। হচ্ছেটা কি? মানে আমরা ভাবলাম আমরা কিছু একটা দেখতে পাইনি, কেউ হয়তো উপরতলায় আছে কিন্তু সে আমাদের চোখে পড়েনি। তাই স্বাভাবিকভাবেই আমরা অস্ত্র হাতে নিয়ে ঘোষণা দিলাম পুলিশ পুলিশ বলে। উপরতলায় আবার গিয়ে আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, কেউ নেই। সব জানালা বন্ধ, কেউ নেই। খুবই বিভ্রান্তিকর ব্যাপার। কোনো গোপন দরজা নেই, আলমারি নেই, হামাগুড়ি দেওয়ার মতো জায়গা নেই, কিচ্ছু নেই। জায়গাটা সম্পূর্ণরূপে ফাঁকা। তখন আমরা সুপারভাইজারের সাথে কথা বললাম। আমাদের প্রশ্ন, কি হচ্ছে এখানে? এবং উত্তরটা হচ্ছে আমরা জানি না। তখন সুপারভাইজার বলে উঠলেন, দেখছি, আমরা এই জায়গাটা নিয়ন্ত্রণে নেব, জায়গাটা আমাদের আরো সতর্কভাবে দেখতে হবে। সুপারভাইজার একজন অফিসারকে পাঠালেন বাড়ির পেছনে, আরেকজনকে পাঠালেন বাড়ির সামনে, কেউ জানালা দিয়ে লাফ দিয়েছে কিনা কিংবা লাফ দেয় কিনা সেটা দেখার জন্য। তারপর আমরা আরো ভালোভাবে তল্লাশি চালালাম, না, কিচ্ছু নেই। আমরা ওখানে অপেক্ষা করতে করতেই ওই একই ঘটনা আবার ঘটল। আমরা কারো পায়ের শব্দ শুনলাম, মানে কারো হেঁটে যাওয়ার, আর তারপর একটা দরজা খোলার আর বন্ধ হওয়ার শব্দ। আমরা বিহ্বল হয়ে ভাবছিলাম হচ্ছেটা কি। এই পর্যায়ে এসে ব্যাপারটা একটু ভুতুড়ে মনে হতে লাগলো। আমরা ভেবেই পেলাম না কি ঘটছে ওখানে। আবার তল্লাশি চালালাম আমরা। আপনি কি ভয় পেয়েছিলেন? ঠিক ভয় পাইনি, তবে ব্যাপারটা ছিল প্রায় তামাশার মতো।
আবার একটু ভৌতিকও। আচ্ছা, আমরা পাঁচজন ওইখানে ওইভাবে ভাবতে থাকলাম, কি ঘটছে এখানে, হচ্ছেটা কি? তাই আমরা ভাবছিলাম ভূত নাকি, ভৌতিক কারসাজি, কিন্তু কেউ জানে না। আমরা উপর তলায় গেলাম, আবার তল্লাশি চালালাম, আবার, কিন্তু কিছুই পাওয়া গেল না। মানে আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি যখন আমাদের শুধু ওই মেঝেটা চিরে ফিরে দেখতে বাকি আছে, মানে কিছুই নেই ওখানে। কল্পনা করুন সম্পূর্ণ ফাঁকা একটা জায়গা, যদি আমাদের চোখে না পড়া কোনো গোপন জায়গা না থেকে থাকে তাহলে কিছুই নেই ওখানে। আবার নিচতলায় গিয়ে আগের মতোই আমরা নিজেদের মাঝে কথাবার্তা বলছিলাম। বলতে বলতেই আমরা আবার ধীর পায়ে হাঁটার শব্দ শুনলাম। বাড়িটা কাঠের হওয়ায় হাঁটার ক্যাচক্যাচ শব্দ আর দরজা বন্ধ হওয়া আর খোলার শব্দ শোনা যাচ্ছিল। ঠিক সেই সময় আমি অবশ্যই ভাবছিলাম, এ তো দেখছি উদ্ভট কাণ্ড কারখানা। আর সুপারভাইজারের কথা হচ্ছে, ব্যাপারটা যাই হোক না কেন এই জায়গায় আমরা আর তল্লাশি চালাবো না, চলুন বেরিয়ে যাই। আমরা বাইরে বের হয়ে এলাম আর সুপারভাইজার রেডিওতে ঘোষণা দিলেন, হ্যালো, সবকিছু ক্লিয়ার, এখানে কোনো সমস্যা নেই। এই জায়গা থেকে যদি আর কোনো কল আসে তাহলে এখানে পুলিশ অফিসারদের পাঠানোর প্রয়োজন নেই, ক্লিয়ার। সুপারভাইজার তাই বললেন। আসলেই কি ক্লিয়ার ছিল বিষয়টা? আমরা তিনবার তল্লাশি চালিয়েছিলাম। তারপরেই সুপারভাইজার ভয় পেয়ে গেলেন। তিনি বলেই ফেললেন, মনে হচ্ছে উপরে ভূত আছে, কারণ এটা কোনো বিড়াল হতে পারে না, এটা কোনো প্রাণী হতে পারে না। উপরে কোনো প্রাণী ছিল না, জানালাগুলো বন্ধ। আমি জানি না, আজ পর্যন্ত আমি জানি না। ব্যাপারটা ছিল খুবই অস্বাভাবিক, জব্বর একটা পরিস্থিতি। ওখানে কোনো টেলিফোন ছিল না? টেলিফোন ছিল না, কিছুই ছিল না, পুরোপুরি ফাঁকা, একেবারে শুনশান। হামাগুড়ি দেওয়ার মতো জায়গা কিংবা আলমারি এরকম কিছুই পাইনি আমরা। আর কেউ যদি ওখানে লুকিয়েই থাকবে তাহলে কেন সে বারবার হাঁটাহাঁটি করবে আর দরজা বন্ধ করবে? আমি জানি না। সিনেমায় পুলিশ অফিসারদের সাথে বাস্তব জীবনের পুলিশ অফিসারদের সবচেয়ে বড় পার্থক্য কি? সবচেয়ে বড় পার্থক্য, সিনেমায় পুলিশ অফিসাররা সবসময় বন্দুকযুদ্ধ চালিয়ে যায়। একটা বন্দুকযুদ্ধ শেষ হলে আরেকটা শুরু হয়, তারপর আরেকটা, তারপর আরেকটা, তারপর তারা গাড়িতে চড়ে বাসায় যায়। বাস্তব জীবনে বন্দুকযুদ্ধের মতো ঘটনা খুবই কম ঘটে, বুঝতেই পারছেন, সবসময় এটা ঘটে না। পুলিশেরাও ডোনাট খায়, কফি খায়। একদম ঠিক, আমরাও ডোনাট খাই, আমরাও কফি খাই, আমরাও সাধারণ জীবনযাপন করি। সাধারণ মানুষের মতোই একজন পুলিশ কফি খায় আর জিলাপি খায়। কিন্তু বন্দুকযুদ্ধের ঘটনা খুবই বিরল। এবং একজন পুলিশ অফিসার যেসব কাজ করেন তার নব্বই ভাগই কাগজপত্র নিয়ে, ডকুমেন্ট তৈরি, পুলিশ রিপোর্ট লেখা কিংবা অন্য কোনো ধরনের কাগজপত্র নিয়ে কাজ। সবসময়ই কোনো না কোনো কাগজপত্রের কাজ থাকে। সিনেমায় আমরা কখনো পুলিশ অফিসারদের ফর্ম পূরণ করতে কিংবা ডকুমেন্ট লিখতে দেখি না। যখন আমি পুলিশ অফিসার হলাম তখন সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার আমি লক্ষ্য করেছিলাম এটাই, যখনই আমরা কোনো ঘটনাস্থলে যেতাম আমার ট্রেনিং অফিসার আমাকে বলতেন, ঠিক আছে, ব্যাপারটা নিয়ে ডকুমেন্ট বানাতে হবে, একটা প্রতিবেদন লিখতে হবে। আমি বলতাম আচ্ছা। অন্য কোনো ঘটনাস্থলে সে একই কথা বলতো আর আমি বলতাম হায় আল্লাহ, সবকিছুর জন্য আমাকে প্রতিবেদন লিখতে হবে। কেউ আপনাকে মিথ্যে বললে আপনি কি সেটা বুঝতে পারেন?
হ্যাঁ, যখন আমি মানুষের সাথে কথা বলি, কারো সাক্ষাৎকার নেই, কিছু নির্দিষ্ট জিনিস আমি লক্ষ্য করি, সেসব জিনিসে মনোযোগ দিই, কোনো প্রতারণার ব্যাপার আছে কিনা সেটা বুঝতে। আপনি যদি অপরাধ জগতে একেবারেই অনভিজ্ঞ একজন মানুষের সাথে কথা বলেন তাহলে কাজটা অনেক সহজ, কিন্তু মানুষটা যদি হয় অভিজ্ঞ, যদি হয় পাকা অপরাধী, তাহলে এটা অনেক কঠিন। এটা ঠিক যে মানুষের মনস্তত্ত্বে প্রতারণা শনাক্ত করার উপায় রয়েছে, কিন্তু কেউ একশো ভাগ নিশ্চিতভাবে প্রতারণা শনাক্ত করতে পারে না, এটা অসম্ভব। একজন মানুষ তার পকেট থেকে ওয়ালেট বের করছে নাকি পিস্তল বের করছে সেটা আপনি কিভাবে বোঝেন? বোঝা যায় না। এটা একটা খুবই ভালো প্রশ্ন। আসলেই যদি আমার বন্দুক থাকে এখানে আর ওয়ালেটও থাকে এখানে, দুটোই তো এক জায়গায়, আর আপনি একজন পুলিশ অফিসার, আমি এমন করলে আপনি তো জানবেন না আমি কি বের করতে যাচ্ছি, আপনি জানবেন না আমি আমার ওয়ালেট বের করতে যাচ্ছি নাকি বন্দুক বের করতে যাচ্ছি। সবকিছুই পরিস্থিতিগত। পরিস্থিতির সামগ্রিক দিক বিবেচনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন আপনি ওখানে, কার সাথে কথা বলছেন আপনি, পরিস্থিতিটা কি, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। কিছুই সাদা কালো নয়, সবকিছু সাদা কালোর মাঝামাঝি, ধূসর। সুতরাং যদি এমন হয় যে আপনার সাথে আমার মারামারি চলছে অথবা আমি আপনার প্রতি আক্রমণাত্মক এবং সেই সময় আমি এমন করি, আমি দুঃখিত। স্বাভাবিকভাবে একজন পুলিশ অফিসার ভাববেন ওই ব্যক্তি একটা অস্ত্র বের করছে আমাকে মারার জন্য, কিন্তু পরিস্থিতিটা যদি ভিন্ন হয়, পুলিশ যদি বলেন স্যার দয়া করে আপনার আইডিটা দেখান, আচ্ছা, যখন একজন এরকম করে আপনি যুক্তিসঙ্গতভাবেই ভাববেন যে সে তার ওয়ালেট বের করছে। সামগ্রিক পরিস্থিতিটাই এখানে ব্যাপার।
প্রথম পরিস্থিতিতে আপনার কি অধিকার আছে ওই লোকটাকে গুলি করার?
যদি এখানে আপনার সাথে আমার মারামারি চলতে থাকে, যদি আপনি কাউকে আঘাত করে থাকেন কিংবা এই ধরনের কিছু ঘটে থাকে, অর্থাৎ কোনো ধরনের সহিংসতা চলছে এবং আপনি আমার বিরুদ্ধে কিছু করছেন এবং আমি ওখানে গেলে আপনি এমনটা করেন, হ্যাঁ, তেমনটা হলে একজন পুলিশ অফিসারের যুক্তিসঙ্গত কারণ রয়েছে ওই ব্যক্তিকে গুলি করার।
আপনি কি কখনো এমন কাজ করেছেন যেখানে আপনাকে ছদ্মবেশ ধারণ করতে হয়েছে অথবা অন্য কোনো ব্যক্তি সাজতে হয়েছে?
হ্যাঁ, আমি করেছি। যে শহরে আমি কাজ করতাম সেখানে অনেক যৌনকর্মী রয়েছে এরকম একটা এলাকায় আমি এমন পোশাক পরতাম যাতে আমাকে দেখে মনে হয় আমার বাড়ি আশেপাশেই। মুখে দাড়ি, হাতে বিয়ার, মাথায় হ্যাট, এরকম বেশ ধারণ করে গাড়ি চালিয়ে বেড়াতাম। অন্য পুলিশ অফিসাররা আমার উপর নজর রাখত আর আমি পতিতাদের গাড়িতে তুলে নিতাম। বলতাম সময় কেমন যাচ্ছে, কাজ করছো নাকি? আর ওইসব মহিলারা আমার গাড়িতে উঠে আসতো। আমি মহিলাটার সাথে কথা বলতাম আর তারপর দর কষাকষি শেষ হওয়ার সাথে সাথে আমি ওই এলাকার সকল ইউনিটের কাছে সিগন্যাল পাঠিয়ে দিতাম। তারা সিগন্যাল বুঝে আমাদের কাছে এসে আমাদের গাড়ি থেকে বের করত। যেহেতু আমি একটা সাধারণ গাড়ি চালাচ্ছি, আমাকে দেখে মনে হবে আমি একজন বেসামরিক ব্যক্তি। পুলিশের গাড়িতে করে একজন পুলিশ অফিসার এসে আমাদের বের করত। সেটা।